শুরুতেই একটা বেশ শক্তিশালী উদ্ধৃতি, তাই না? দেশের মধ্যে আওয়ামী লীগের তৎপরতা আশঙ্কাজনকভাবে বাড়ছে, অনেকটা গেরিলা কৌশলের মতো। একটি প্রতিবেদনে ঠিক এভাবেই বলা হয়েছে আওয়ামী লীগের কার্যকলাপ নিয়ে। তো চলুন, এই দাবিগুলো আসলে কি আর কতটা গভীর এর বিস্তার, সেটা একটু খতিয়ে দেখা যাক। তো আজকের এই আলোচনায় আমরা ওই প্রতিবেদনের দাবিগুলোই হানাহানা করে দেখব। সেখানে আওয়ামী লীগের রাজনৈতিক কৌশল নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর বিষয় সামনে আনা হয়েছে। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই। আমরা কয়েকটা ধাপে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। যেমন প্রথমে দেখব এই ভাইরাসের মতো বিস্তার বলতে কি বোঝানো হচ্ছে, তারপর তাদের নতুন গেরিলা কৌশল নিয়ে কথা বলবো, এরপর সীমান্ত পেরিয়ে অস্ত্রের প্রবাহের যে অভিযোগ সেটাও দেখব, আর সবশেষে কলকাতা আর আগরতলার দুটো কেন্দ্রের কথা যা বলা হচ্ছে এবং রাষ্ট্রের জন্য সতর্কবার্তা, এই সব কিছুই আমরা এক এক করে দেখব। তো প্রথম যে বিষয়টা সেটা হলো ভাইরাসের মতো বিস্তার। বেশ অদ্ভুত একটা তুলনা, তাই না? ওই প্রতিবেদনে আওয়ামী লীগের কার্যকলাপকে ঠিক এভাবেই বর্ণনা করা হয়েছে। চলুন একটু গভীরে যাই, দেখি এই রূপকটা দিয়ে আসলে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। আচ্ছা, বারবার এই যে গেরিলা কৌশল শব্দটা আসছে, এর মানেটা ঠিক কি? ওই প্রতিবেদন অনুসারে এর মানে হল খুব সংগঠিত আর অনেকটা হিট অ্যান্ড রান স্টাইলের রাজনৈতিক অ্যাকশন, মানে এমন কিছু করা যা খুব দ্রুত এবং সমন্বিত, যাতে প্রতিপক্ষ বা আইন প্রয়োগকারী সংস্থা কিছু বুঝে ওঠার আগেই কাজ শেষ হয়ে যায়। তো এই গেরিলা কৌশলের কথা তো বলা হলো, কিন্তু বাস্তবে মানে রাজপথে এর প্রয়োগটা কিভাবে হচ্ছে, প্রতিবেদনটাতে কিন্তু এর একটা বিবর্তনের চিত্র তুলে ধরা হয়েছে।
দেখুন, এখানে তিনটা ধাপের কথা বলা হচ্ছে। প্রথম ধাপে প্রতিবাদগুলো ছিল মূলত মুখ ঢেকে খুব দ্রুত করা র্যালি, মানে অনেকটা হিট অ্যান্ড রান স্টাইলে। এরপর দ্বিতীয় ধাপে এটা পাল্টে গিয়ে সরাসরি প্রতিপক্ষকে ধাওয়া করা বা প্রকাশ্য মারধরের মতো ঘটনায় রূপ নেয়। আর চূড়ান্ত পর্যায়ে মানে তৃতীয় ধাপে অভিযোগ করা হচ্ছে যে এতটাই সংগঠিত হয়ে যায় যে পুলিশ হেফাজত থেকে নিজেদের গ্রেপ্তার হওয়া কর্মীদের ছিনিয়ে নেওয়ার মতো ঘটনাও ঘটছে।
এর একটা উদাহরণ হিসেবে সংসদ এলাকার একটা ঘটনার কথা বলা হয়েছে ওই রিপোর্টে। সেখানে নাকি একদল মোটরবাইক আরোহী একেবারে ঈগলের মতো ছোঁ মেরে পুলিশ ভ্যান থেকে তাদের কর্মীদের উদ্ধার করে নিয়ে যায়। বোঝাই যাচ্ছে আইন প্রয়োগকারী সংস্থা এমন কিছুর জন্য একদমই প্রস্তুত ছিল না।
আরেকটা ঘটনা যেটা আরও বেশি পরিকল্পিত বলে দাবি করা হয়, সেটা হলো মোহাম্মদপুর এলাকার। অভিযোগটা হলো 999-এ একটা ফেক কল করে পুলিশের একটা টহল টিমকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হয় আর তারপর সেখানে তাদের উপর অতর্কিত হামলা করা হয়। এই ঘটনাটা নাকি পুলিশ বাহিনীর ভিতরে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল। তো রাজপথের কৌশলের পর এবার বিষয়টা আরও গুরুতর দিকে মোড় নিচ্ছে। প্রতিবেদনটা দাবি করছে যে শুধু কৌশল নয়, সীমান্ত পেরিয়ে দেশে নাকি অত্যাধুনিক অস্ত্রের প্রবাহও বাড়ছে।
এখন প্রশ্নটা হলো, এই অস্ত্রগুলো আসছে কোত্থেকে? কোত্থেকে আসছে এত সব অস্ত্র? চলুন দেখি ওই প্রতিবেদনে এই বিষয়ে কি বলা হয়েছে। এখানে দেখুন, রিপোর্টের দাবিগুলো একবারে বলা আছে। বলা হচ্ছে রুটটা হলো মিয়ানমার সীমান্ত, আর অস্ত্র আসছে নাকি থাইল্যান্ড আর চীন থেকে। শুধু তাই না, এই অস্ত্রগুলো নাকি এতটাই অত্যাধুনিক যে আমাদের স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার কাছে যা আছে তার চেয়েও মডার্ন। আর এর ফলে এই রুটটা অস্ত্র চোরাচালানের একটা গোল্ডেন রুটে পরিণত হয়েছে বলে দাবি করা হচ্ছে। দেশের ভেতরের কার্যকলাপ আর অস্ত্রের পর এবার চলুন প্রতিবেদনের আন্তর্জাতিক সংযোগের যে দাবি সেদিকে নজর দিই। বলা হচ্ছে ভারতের কলকাতায় নাকি আওয়ামী লীগের একটা বড়সড় অপারেশনাল হাব বা কেন্দ্র তৈরি হয়েছে। তো অভিযোগটা ঠিক কি? দাবি করা হচ্ছে কলকাতা এখন আওয়ামী লীগের অনেক নেতার একটা বিশাল নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তারা নাকি সেখানে রীতিমতো অফিস খুলে বসেছে এবং সেখান থেকেই সীমান্তের এপারে মানে বাংলাদেশে রাজনৈতিক কার্যকলাপ নিয়ন্ত্রণ বা প্রভাবিত করার চেষ্টা করছে। এই টেবিলটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, কলকাতা কেন্দ্র থেকে কোন কোন এলাকায় প্রভাব খাটানোর কথা বলা হচ্ছে। যশোর, খুলনা, গোপালগঞ্জ থেকে শুরু করে একেবারে ঢাকা পর্যন্ত একটা লম্বা বেল্টকে টার্গেট করা হয়েছে। আর কার্যকলাপ হিসেবে বলা হচ্ছে রাজনৈতিক সমন্বয় আর নেতৃত্বকে সংগঠিত করার কথা।
আচ্ছা, শুধু কলকাতা নয়, ওই রিপোর্টে আরেকটা আন্তর্জাতিক কেন্দ্রের কথাও বলা হয়েছে, আর সেটা হলো আগরতলা। এটাকে বলা হচ্ছে একটা নতুন কৌশলগত ঘাঁটি, যেখান থেকে সীমান্ত পারের রাজনৈতিক কার্যকলাপ চালানো হচ্ছে। মানে ঠিক কলকাতার মডেলটাই নাকি আগরতলাতেও কপি করা হচ্ছে। সেখানেও নাকি নেতারা জড়ো হচ্ছেন এবং একটা নতুন কেন্দ্র গড়ে তুলছেন, আর তাদের মূল টার্গেট হল পূর্ব বাংলাদেশের ওপর প্রভাব বিস্তার করা।
এই টেবিলে দেখুন আগরতলা হাবে টার্গেট জোন, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত। মানে একদিকে কলকাতা থেকে পশ্চিমের বেল্ট আর অন্যদিকে আগরতলা থেকে পূর্বের বেল্ট। প্রতিবেদন অনুযায়ী এটা একটা দুইমুখী কৌশলের পরিষ্কার ইঙ্গিত দেয়।
তো আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এত সব অভিযোগ আর দাবির পর ওই প্রতিবেদনের শেষ পর্যন্ত কী ধরনের উপসংহার টানা হয়েছে বা কি নিয়ে সতর্ক করা হয়েছে, চলুন সেটাই এবার দেখে নিই।
শেষ পর্যন্ত প্রতিবেদনটি এই একটা বড় প্রশ্নই রেখে যাচ্ছে আমাদের সামনে। এই যে এত সব কার্যকলাপের কথা বলা হলো, এটা রাষ্ট্রের অস্তিত্বের জন্য কি ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে? দেশের ভেতরের কৌশল, অস্ত্রের প্রবাহ আর বিদেশের মাটিতে বসে নেটওয়ার্ক চালানো, এই সব কিছু মিলিয়ে যে ছবিটা সামনে আসছে, সেটা রাষ্ট্রের জন্য ঠিক কী অর্থ বহন করে? এই প্রশ্নটা নিয়ে ভাবনার অবকাশ রইল। আজকের মতো আমাদের এই পর্যালোচনা এখানেই শেষ করছি।